আজকে ভাই সাতচল্লিশ হাজার টাকায় বেডরুম সেট আছে পাঁচ পিস আইটেমের। সাত পিসের থাকবে লোকে মাত্র পঁচানব্বই হাজার টাকা bedroom set, delivery charge free, সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে সারা বাংলাদেশ। এক টাকা অ্যাডভান্স দিতে হবে না।
মানে
বাসায় আপনার বাসায় furniture এভাবে সেট হবে, তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকা বোঝা দিবেন, এর আগে আপনার এক টাকা অ্যাডভান্স করা লাগবে না, কোনো অগ্রিম পেমেন্ট করা লাগবে না।
কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না। আচ্ছা, এই বেডরুম সেটে কি কি রাখছেন ভাই?
এই বেডরুম সেটে থাকবে একটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের খাট থাকবে, একটা ব্যাক সাইড টেবিল থাকবে, একটা ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব থাকবে, একটা তিন পাল্লা একটা আলমিরা থাকবে, একটা আপুদের ক্রাশ বেনিটি বেনিটি টুল থাকবে।
ফুল বক্সের একটা খাট, বেডসাইড টেবিল, ওয়ার্ড্রোব, একটা আলমারি, ভ্যানিটি টুল থাকবে। কি কাঠ দিয়ে তৈরি করছেন?
হ্যাঁ, এটা হচ্ছে medium density fibre board, M D F যাকে আমরা বলি।
ফাইবার বোর্ড দিয়ে।
জি, ব্যাকপার্ট, হ্যাঁ গ্যারান্টি থাকবে আপনার গুণ প্রকার বিশ বছরের কালার জন্য থাকবে, দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি দেন? আচ্ছা, কালার কাস্টমাইজ করতে পারবে?
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, সব ধরনের কালার কাস্টমাইজ করার সুবিধা আছে, কোনো অ্যাডভান্সের প্রয়োজন নাই।
সব ধরনের কালার কাস্টমাইজ সুবিধা আছে, কোনো অ্যাডভান্সের প্রয়োজন নাই। ওকে, চমৎকার একটা বেডরুম সেট ভিউয়ার্স। টোটালি এটা তো কয়টা আইটেম আছে ভাই?
এটাতে টোটাল সাত পিস আইটেমের এই বেডরুম সেটটা মাত্র পঁচানব্বই হাজার টাকা।
সাত পিস আছে, পঁচানব্বই হাজার টাকা, delivery free.
হ্যাঁ, Delivery free, mattress free.
আচ্ছা, সাতচল্লিশ হাজারে কি আছে ভাই?
সাতচল্লিশ হাজার টাকা এই যে লাইটিং বেডরুম সেটটা আছে। হ্যাঁ, যারা হোয়াইট লাভার, একটা বেনিটি থাকবে, বেনিটি টুল থাকবে, একটা দুই পাল্লা একটা আলমিরা থাকবে ফ্যামিলি সাইজের, একটা কিং সাইজের একটা খাট থাকবে, একটা ব্যাক সাইড টেবিল থাকবে।
লাইটিং বেডরুম সেট থাকবে সাত। আচ্ছা আচ্ছা, দেখেন, হুম হুম ভ্যানিটি টুল, একটা আলমারি, একটা খাট, বেড সাইড টেবিল থাকবে।
হ্যাঁ, এটা মাত্র সাতচল্লিশ হাজার টাকায়।
মানে মাত্র সাতচল্লিশ, সারা বাংলাদেশে ডেলিভারি হবে।
হ্যাঁ, ডেলিভারি হবে
আচ্ছা, এটা তো ভাই ডেলিভারি ফ্রি নাই, এটা আবার cash on delivery আছে, মানে অগ্রিম পেমেন্ট দিতে হবে না, কোনো অগ্রিম পেমেন্ট দিতে হবে না ভিউয়ার্স।
না, এটাতে ডেলিভারি ফ্রি নেই, Cash on delivery থাকবে, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না,
রায়ান ফার্নিচার থেকে যারা এই বেডরুম সেটটা নেবেন মাত্র সাতচল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন পাঁচ পিসের এই বেডরুম সেটটা। চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন, সম্পূর্ণ হোয়াইট ডোকো প্রিন্ট কালার করা আছে, ওয়াটারপ্রুফ কালার।
ওয়াটারপ্রুফ কালার।
ওকে, যারা রায়ান ফার্নিচারে এসে সরাসরি কারখানা ভিজিট করে ফার্নিচার নিতে চান, ভাই লোকেশনটা বলে দেবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর উত্তরখান মাজার চৌরাস্তা। এখানে আমাদের এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমাদের লোক যা রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের online order system,
Online order system, আপনি যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে তো অর্ডার করবেন, আপনার এক টাকা অ্যাডভান্স করা লাগবে না, ফার্নি কোনো অগ্রিম দিতে হবে না।
কোনো অগ্রিম দিতে হবে না। হুম হুম
furniture আপনার বাসায় যাবে, সেট করে দিয়ে আসবে, তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকা বোঝা দিবেন, এর আগে একটি টাকা অ্যাডভান্স করা লাগবে না।
ও আচ্ছা ভিউয়ার্স, লোকেশন চিনতে কষ্ট হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp IMO আছে, যোগাযোগ করবেন। অবশ্যই ভিডিও কলে দেখে শুনে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি শোরুম ভিজিট করবেন।
জি।
আর এই ভিডিওটাকে শেয়ার করে, সর্বোচ্চ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।